আজ আমার পরিবারের জন্য আমার চোখের জল ফেলতে হচ্ছে, বিয়ের পরেও আমার শান্তি নেই। কি হয়েছে আমার সাথে সেই সব কিছুই বলবো আজকে। হ্যালো, গুড মর্নিং সবাইকে, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল 11টা আর আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমি স্নান করে সব কাজকর্ম করে এখন যাচ্ছি একটু দোকানে, আসলে কয়েকটা জিনিস আনার আছে। তো এখানে যেতে যেতে আন্টির সাথে দেখা হয়েছে, আর ও দেখো এই রোদের মধ্যে এখন খেলা করছে। আর আমি দোকান থেকে আসার পরে দেখছি এখানে পড়ে গেছে, ও আমার জন্য অপেক্ষা করছে যে আন্টি কখন আসবে তখন আমি উঠবো। তো আমাকে দেখে এখন উঠলো, উঠে এখন ঘরে চলে গেল। এইবারটা আমার সাথে দুষ্টুমি শুরু করবে। তারপরে নিয়ে এসেছি মেয়েটাকে। তো এখানে দেখো ওর কিন্তু ঘুম পেয়েছে, কিন্তু ও আজকে ঘুমাবে না। এত দুষ্টু হচ্ছে যত বড় হচ্ছে, মানে ঘুম পেলেও ঘুমাবে না ও, যতক্ষণ না একদম ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে ততক্ষণ ও চেষ্টা করবে জেগে থাকার।
তো আমি আজকে
ব্লগের প্রথমেই বললাম যে আমার পরিবারের জন্য আমার চোখের জল ফেলতে হয়েছে, কি কারণে সেটা আজকে আমি তোমাদের সঙ্গে বলবো। সত্যি এই কথাগুলো যে আমি বলবো সেটা আমি আগে থেকে ভাবিও নি, কিন্তু ভাবলাম শেয়ার করব। তোমরা ব্লগের প্রথমেই দেখতে পারলে আমার কান্নার একটা ভিডিও, সেটার কারণটা এবারটা আমি তোমাদের সাথে বলি।
জানি না
তোমরা আমার কয়েকদিনের ব্লগে বা আমার রিলসে খেয়াল করেছো কি না, আমার নাকে কিন্তু আমার নাকেরটা নেই। কারণটা কি সেটা অবশ্যই বলবো। তো হ্যাঁ, তোমাদের দাদাভাই যখন ট্রেনিংয়ে গেছিলো আজ থেকে প্রায় ওই 15-20 দিন কি এক মাস আগে, আমার নাকেরটা না, মানে আমি একদিনকে রাত্রিবেলা ব্রাশ করার পরে যখন মুখ ধুচ্ছিলাম খুলে গেছে, খুলে আমার হাতের মধ্যেই পড়েছিল।
তখন নাকেরটা না
আর আমি খুব ছোট্ট নাকের পরি, সেটা আশা করি তোমরা খেয়াল করেছো। তো সেই নাকেরটা যদি হারিয়ে যেত তাহলেই ব্যাস আমার বুদ্ধি শেষ। কারণ আমি কিন্তু কোয়ার্টারে সব জিনিসই মোটামুটি নিয়ে এসেছি গোল্ডের, কিন্তু নাকের আর আনিনি। মানে এই নাকেরটা যেটা আমি এখন পরে থাকি সেটা প্রায় আমার বিয়ের 1 বছর আগে আমি পরেছি, আর তখন থেকে কিন্তু এই নাকেরটাই আমি পরে থাকি। মানে এতদিন হয়ে গেল নাকেরটা পরে আছে, আমি এখনও চেঞ্জ করিনি। তো এই নাকেরটা আমার সেদিনকে হঠাৎ করেই নাক থেকে খুলে গেছে। তো তারপর থেকেই শুরু হয়েছে আমার বাড়ির সবার মানে একটা অত্যাচার বলতে পারো আমার ওপর।
বিয়ের পরেও কিন্তু আমি শান্তিতে নেই। আমি না ভেবেছিলাম যখন আমি কোয়ার্টারে যাব তখন তো আর কেউ কিছু বলবে না, তখন যা ইচ্ছে হবে হোক। তো এখানে আসার পরেও আমি শান্তিতে নেই, কারণ আমার নাকেরটা যেদিন খুলে গেল তার পরের দিন যখন আমি বাড়িতে বললাম, আমার মা মানে অন্য কেউ না, শুধুমাত্র আমার মাই আমাকে পাগল করে দিত যে নাকেরটা পরার জন্য।
কিন্তু ওই নাকেরটা না এতটাই ছোট যে আমি নিজে পরতে পারছিলাম না, মানে কারোর সাহায্য না পেলে আমি ওই নাকেরটা একা পরতে পারতাম না। আর আমার হাতের নখও বড়, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম যে তোমাদের দাদাভাই যখন আসবে তখন নাকেরটা পরবো। কিন্তু তোমাদের দাদাভাই আসার পরে আমি পুরোপুরি ভুলেই গেছি নাকেরটা পরার কথা।
তো
তারপরে তো আমার মা আমাকে রোজ এখন বলে যে নাকেরটা পর, নাকেরটা পর। আর আমি না ভাবি ওই পরছি পরবো। আর আমার নাকের কানের এই জিনিসগুলো খুব একটা আমি পরতে ভালোবাসি না। নাকেরটা যদিও বা আমি বিয়ের আগে থেকেই পরি, আমি না আগে মানে ছোটোবেলা থেকে ভাবতাম যে আমি নাক ফোটাবো না। কান ফোটানোর সময় আমার সাথে ভীষণ খারাপ একটা ব্যাপার হয়েছিল, তো সেইটা নাই তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। তো যাই হোক, তারপর থেকে আমি এত ভয় পেয়ে গেছিলাম যে আমি ভেবেছিলাম নাক আর ফোটাবো না। কিন্তু বিয়ের আগে মানে তোমাদের দাদাভাইয়ের সাথে যখন আমার সম্পর্কটা বাড়িতে বললাম, তারপরে যখন আমাদের আসা যাওয়া শুরু হলো, তখন কিন্তু মানে সবাই বলতো, তোমাদের দাদাভাইদের বাড়ির ওখানেও আমাদের বাড়িতেও মানে সবাই বলতো যে যখন সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে বিয়ে, তাহলে নাকটা ফুটিয়েই নিতে। তো আমি অনেক মানে ভেবেছিলাম ফোটাবো না, তোমাদের দাদাভাইও খুব রাগ করতো যে না তুমি নাক ফোটাবে না। কিন্তু লাস্ট পর্যন্ত যা হয় আর কি, আমাদের সমাজের যেটা নিয়ম সেটা তো আমাদেরকে করতেই হবে, আর যদি না করো তাহলে আবার লোকে খারাপ ভাবে। তো তার জন্য আমাকে নাক ফোটাতেই হয়েছিল। তো তখন তো নাক ফুটিয়ে ওই যে আমি নাকের পরেছি, আমি তো আর তারপর থেকে চেঞ্জই করিনি। একবার ভেঙে গেছিলো, তারপরে এই যে নাকেরটা পরে বিয়েতেও আমি এটা খুলিনি। মানে বিয়েতে আমি কিন্তু ভেবেছিলাম নাকেরটা চেঞ্জ করব, কিন্তু ওই যে ব্যথা লাগবে সেই ভয়ে আমি বিয়েতেও এটা চেঞ্জ করিনি। তো আজকে বিয়ের প্রায় 10 মাস পরে নাকেরটা খুলে গেছে, ভাঙিনি, শুধুমাত্র খুলে গেছিলো। তো সেটাই ভাবছিলাম পরবো পরবো। আর আমার মা তো রোজ আমাকে বলতো যে নাকেরটা পরতে, আর আমিও ভাবলাম যে হ্যাঁ নাকেরটা পরতে হবে, কারণ ছিলাম যদি পরে আর নাকেরটা না হয়।
আমি না ভয় পাচ্ছিলাম।
ওই জন্যই আমি সেদিনকেই রাত্রিবেলা ভাবলাম একটুখানি নাকেরটা পরার ট্রাই করব। তো সেই নাকের পরতে গিয়ে আমার অবস্থা যে এতটা খারাপ হয়ে গেছে সেটা তোমাদের কি বলি। মানে নাকেরটা পরতে গিয়ে আমার মোটামুটি 2 ঘন্টা মতো টাইম লেগেছে। প্রথমে তো আমি একটু চেষ্টা করলাম, মানে আমার হট করে মনে হলো যে নাকেরটা একবার পরে দেখি হচ্ছে কি না। তো ট্রাই করার পরে অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করে করেও আমি করতে পারছিলাম না, মানে নাকেরটা হচ্ছিল না, জানি না কেন। আমার মনে হচ্ছে মানে অনেক দিন নাকেরটা যেহেতু খোলা ছিল ওই জন্যই সমস্যা হচ্ছিল। তো 1 ঘন্টা আমি চেষ্টা করার পরে তো আমি কিছুই করতে পারলাম না। তারপরে তোমাদের দাদাভাইকে বলেছি।
আর তারপরে আমার সাথে সে কি ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে গেল সেটাও বলছি, দাঁড়াও আগে এই দিনের কথাটা তোমাদের সঙ্গে একটু বলে নিই। তো ব্লগটা তো সকাল থেকে দেখতেই পারলে, মাঝখানে আমি তো একটু বক বক করছিলাম তাই আর বলা হলো না। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম, এখন এই যে মাথাটা আঁচড়ে নিচ্ছি, এইবারটা আবার কাজ শুরু করব। এখনও তোমাদের দাদাভাই আছে, ও একটুখানি ওই যে লস্যি বানিয়েছিলাম তো সেই গ্লাসগুলো ধুচ্ছে, আর আমি এইদিকে ঘরটা ঝাড় দিতে আসলাম। মানে বিকেলের যা কাজ থাকে আর কি, টুকিটাকি ছোটোখাটো কাজ যেগুলো। তো এখানে দেখছো ফুল পড়ে আছে, আসলে ওই যে আন্টি, মানে আমার সাথে যে বাচ্চা ছেলেটা থাকে, ও ওখান থেকে গোলাপ ফুল তুলে তুলে এনে আমাকে দিচ্ছিল আর আমাকে I love you বলছিল। যদিও বা ও I love Yuta বলতে পারে না, আইলিউ হয়ে যায়। তো যাই হোক, তো এরখানে দেখো তারপরে এটা হচ্ছে রাত্রের দিকে, তখন প্রায় 9টা বাজে, আমি বাইরে ছিলাম। তো এখানেও দেখো আমার নাকেরটা নেই, আগেই বললাম আমার নাকেরটা খুলে গেছে, হয়তো অতটা বোঝা যায় না, কেন বলো তো আমি একদম ছোটো নাকের পরি তো ওই জন্য ঠিক খেয়ালও করা যায় না। তো এখানে দেখো এই যে ইনি আমার সাথে বাইরে ছিল, এখন আমরা তিনজন মিলে চলে এসেছি রুমে। আর এ ক্যামেরা দেখলে যে এত খুশি হয়ে যায় সেটা তোর মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। এখন এই যে একটুখানি তিনজনা মিলে খেলা করব। আর তারপরে আমরা না একটু বাইরে হাঁটতে গেছিলাম, তখন মোটামুটি ওই 10টা মতো বাজে, তো আইসক্রিম খাচ্ছিলাম। এখানে আবার তোমাদের দাদাভাই আইসক্রিম আনতে যাচ্ছে, মানে ও দুটো আইসক্রিম অলরেডি খেয়ে নিয়েছে, তারপরেও ওর আরেকটা খেতে ইচ্ছা করছিল বলে যাচ্ছে। তো আমি ওকে বারণ করলাম যে এখন আর যেতে হবে না। আর তারপরেই দেখো সেই ভয়ঙ্কর ঘটনাটা, আমি তো 1 ঘন্টা ধরে চেষ্টা করে করেও পারিনি, তারপরে তোমাদের দাদাভাইকে বলার পরে ও প্রায় 1 ঘন্টা ধরে চেষ্টা করছিল। ও আসলে ভয় পাচ্ছিল যে আমার লাগবে, তো আমি ওকে বলার পরে না ও জোর করে নাকেরটা আমার নাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আর আমার চোখ দিয়ে জল পড়ে একটা কান্নাকাটি অবস্থা। সেদিন রাতে মোটামুটি 12টা পর্যন্ত ওই করেছি আমরা দুজন মিলে, মানে কান্নাকাটি করেছি। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই, আবার দেখা হবে কাল, টাটা।